নমস্কার বন্ধুরা, মৌসুমি ব্লগের রান্নাবান্নায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি বানাতে চলেছি রুই মাছের কালিয়া, একদম লাল লাল করে। তো বানানোর জন্য আমি এখানে চার পিসের মতো মাছ নিয়ে নিয়েছি, যেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলো এবার ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে চারটে মাছই এখানে ভেজে নেব।
তারপর দেখতেই পাচ্ছ মাছগুলো এখন একটু নাড়াচাড়া করে নেব।
তো এই যে দেখো, আমি এবার মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
দু পিস করে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এখানে আমার চার পিসের মতো খানি আছে, তো চারটে মাছই আমি ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে মাছটা ভেজে নিচ্ছি।
মাছগুলো প্রথমে ভালো করে নেব। এইদিকে দেখো ভালো করে আমি ভেজে নিচ্ছি।
তারপর মাছটা দেখতেই পাচ্ছ একদম এক পিঠটা লাল হয়ে গেছে, আরেক পিঠটাও আমি উল্টে দেব।
তো দেখতে পাচ্ছ একদম লাল লাল করে করে হলুদ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছ আমার দু পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এখন লাল লাল করে ভেজে নেওয়ার পর আবারও মাছগুলো তুলে নেব।
এবার আমি মাছটা তুলে নেব। তারপর এই যে দেখো তোলা হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে কটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, দুটো লং আর এক চামচ গোটা জিরে। এখানে আমি বেটে নিয়েছিলাম একটা গোটা পেঁয়াজ, টমেটো, জিরে, ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা, সব বেটে নিয়েছিলাম। সব মিশ্রণটাকে এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে গ্রেভির মতো হয়েছে, এইটাকে ভালো করে আমরা একটু কষিয়ে নেব। তারপর একটা মশলা বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো, যে মশলাটা পুরোটাই এটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও মশলাটাকে মিশিয়ে নেব। তো এখানে একটা কথা, আমি এখানে দুটো শুকনো লঙ্কাও বেটে দিয়েছিলাম, তো তার জন্যই রঙটা এতটা লাল এসেছে। তারপর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি ওই এক চামচের মতো। তারপর সব মিশ্রণটাকে একসঙ্গে ভালো করে আমি এভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ রঙটা কতটা লাল হয়ে এসেছে। তো এইভাবে ভালো করে কষাতে থাকলে খেতে অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, তারপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। দু থেকে তিন মিনিট এইভাবে কষানোর পর আমি এখানে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তারপরও আবারও কষাতে লাগলাম। তো এবার আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, যাতে চিনিটা মশলার সঙ্গে মিশে যায়। দেখতেই পাচ্ছ রঙটা কতটা ক্রিমি এসছে, একদম লাল লাল ক্রিমি কালার চলে এসেছে একটা। আমাদের কালিয়ার মশলা একদম রেডি। তো এরপর আমি এখানে একটু জল দিয়ে দেবো, ওই দু চামচ বা একটু জল দিয়ে দেবো। যেহেতু এটা কালিয়া হবে তাই এটাতে বেশি জল দেবো না। তো জল দিয়ে দেওয়ার পর আমি এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসটা আমি ফুল করে রেখে দিয়েছিলাম ওই মিনিট পাঁচেকের মতো। তারপর ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ রঙটা একদমই লাল লাল হয়ে গেছে। এরপর যে ভাজা মাছগুলো ছিল সেগুলো আমি ঝোলের ওপর দিয়ে দিলাম। তারপর ঝোলের মধ্যে এই ভাজা মাছগুলো ডুবিয়ে দিলাম। আমাদের মাছের কালিয়া একদমই রেডি, শুধু কিছু উপকরণ বাকি আছে। তো প্রথমে আমি এটার উপর দিয়ে দেবো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ গরম মশলা। তো যেহেতু আমাদের দেখতে পাচ্ছ কালারটা ছাড়তে শুরু করে দিয়েছে, এরপর আমি এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ গরম মশলা দেওয়ার পর একটু ফুটিয়ে নিলেই আমাদের মাছের কালিয়া একদম রেডি। এই যে দেখো লাল লাল ঝাল ঝাল মাছের কালিয়া, রুই মাছের কালিয়া। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, এবার মাছের কালিয়াটা দিয়ে খাবো। একটু দেখতেই পাচ্ছ একটু গ্রেভি আর একটু মাছ, প্রথমে গ্রেভি দিয়ে ভাতটা ভালো করে মেখে নিলাম, তারপর একটু মাছ নিয়ে খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল, জাস্ট দুর্দান্ত, খুব সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করো। তো এই দেখো আমার একটা বিগ বাইট। তো এইভাবেই রুই মাছের কালিয়া তোমরা ঘরে বানাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।